কি হয়? এক সব পূজারও তো একটা বিধিনিষেধ আছে। ত্রিনাথের মেলাটা কিভাবে আসলো, কোথা থেকে হলো যে এই মেলার আয়োজন আর মেলা?
এই
তো আপনারা যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বলতে পারি, হ্যাঁ, যে কেন এই মেলা হয় আর মেলা দিলেই কি হয়, আর মেলায় যে আমরা আসলামই বা কেন।
হ্যাঁ, অবশ্যই।
এই ত্রিনাথ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হয় এক ঈশ্বর, একসাথে নাম হয়েছে ত্রিনাথ। কিভাবে একসাথে হলো আর কেন এই কলিযুগের জাগ্রত দেবতা ত্রিনাথের মেলা আমরা করে থাকি, এর কারণ কি, করলে কি উপকার হয়, আসলেই কি হয় কি না, তা জানার জন্য কিঞ্চিত এর একটা প্রস্তাব বা কাহিনী আছে যার থেকে এই পূজাটা সৃষ্টি হয়েছে। এখন আপনারা যদি আমি না পারি বলতে কিছু বুঝিও না, যদি অনুমতি দেন তবে আমি বলার চেষ্টা করতে পারি।
আপা এভাবে বসে সুন্দর করে বসো,
বলেন।
আচ্ছা, জয় বাবা ত্রিনাথ।
পিপির মতো বসো, পিপির মতো বসো।
সত্যযুগে এক মনি ঋষি ছিল, নাম ছিল অত্রিমণি।
এইভাবে এইভাবে।
তার স্ত্রীর নাম ছিল অনুসূয়া। দিদি শুনবেন, শুনে বুঝতে পারবেন আজকে কেন আপনি এই মেলাটা দিলেন, কি হবে।
একটা কিছু
কিছুর আশায় মানুষ সব কিছুর আশাই করে, তাই না? তো অর্চিমণির স্ত্রীর পত্নীর নাম ছিল অনুছোয়া। উনি ছিল অত্যন্ত সতী নারী, যেই সতী নারী এখন আর দুনিয়াতে নাই। তো ওনার সতীত্বের এমন গুণ, এই সতীত্বের গুণের কথা যেমন আমার মতো অধমের কথা প্রচার দেশে দেশে হয়, কিন্তু তার সতীত্বের এমন গুণ, এই গুণের কথা অমর মণ্ডল, ভূমণ্ডল, স্বর্গলোক, মর্ত্যলোক, ত্রিলোক, এভাবে আমাদের শাস্ত্র অনুযায়ী সাতটা মণ্ডল আছে বা সাতটা লোক আছে, গোলকধাম। এই এই দুনিয়া ভেদ করে ওই সাত অমর মণ্ডলে তার সতীত্বের কথা ছড়াইয়া গেছে। এম এত তার সতীত্বের গুণ। তো এই সতীত্বের গুণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হয় একেশ্বর, এই শিবের কানে পৌঁছাইছে, যে নাকি আমাদের সনাতন ধর্মে পরম বৈষ্ণব। শিবের উপর আর কোনো বৈষ্ণব হতে পারে না। শিব হচ্ছে দেবাদিদেব মহাদেব, মানে দেবের দেব।
ঠাকুর এদিকে ঠাকুর।
আর সবচেয়ে বড় তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, সে তো হেডকোয়ার্টার। তারপরে যদি কেউ থাকে থেকে থাকে তাহলে দেবাদিদেব মহাদেব এবং পরম বৈষ্ণব উনি। তো এই শিব, শিব পর্যন্ত, শিব যে অমরমণ্ডলে থাকে, শিবের কান পর্যন্ত ওই সতীত্বের গুণ পৌঁছাইছে। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমরা জানি ব্রহ্মাকে, ব্রহ্মা আমাদের কে? আমরা সনাতন ধর্মের মানুষ না? ব্রহ্মা হচ্ছে সৃষ্টির দেবতা, পড়েন নাই বই পুস্তকে?
হ্যাঁ।
বিষ্ণুকে পালন কর্তা, শিবকে সংহার কর্তা, তাই না? আমরা তো সবাই সনাতন ধর্ম অবলম্বী, হতে পারি টাইটেল গোত্র আলাদা।
হুম।
তাইলে বিষ্ণু হচ্ছে সৃষ্টিকর্তা না, ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শিব হচ্ছে সংহারকর্তা, তাই তো?
হুম।
ভগবান শ্রীকৃষ্ণ এই তিনজনকে তিনটা দায়িত্ব দিছে। এভাবে দুর্গাকে দিছে, সরস্বতীকে বিদ্যার দেবী বানাইছে, ধন সম্পদের দেবী লক্ষ্মী। এটা তো ভগবান শ্রীকৃষ্ণ নিজে এক একজনকে এক এক দায়িত্ব দিছে। তো তদ্রূপ শিব, ব্রহ্মা, বিষ্ণু তিনজন তিন হিসেবে। তো এখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হইছে একেশ্বর। এই ব্রহ্মণ্ডলে তাদের এই সতীত্বের গুণ পৌঁছানোর পরে তারা চিন্তা করলো, কে এমন নারী তার সতীত্বের এত গুণ যে এই পৃথিবী ভেদ কইরা স্বর্গলোক তমলোকে সব লোকেই গেছে গা, এই এই নারীর সতীত্ব প্রমাণ করব। এই শিব সে আসলেই সতী কিনা মানে সতীত্ব যাচাই করার জন্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সন্ন্যাসী বেশে ওই যে ব্রাহ্মণ ব্রাহ্মণী অত্রিমুনির স্ত্রী অনুসূয়া তার কুঠির দ্বারে গেছে, কিন্তু শিবের বেশ নিয়ে আনা, সাধারণ সন্ন্যাসীর বেশ নিয়ে।
প্রমাণ করো।
তো দেখবেন আমরা, আমার মতো যারা মূর্খ তাদের তো এই দুনিয়ার লোভ লালসা সবকিছু বেশি, টাকা পয়সা সবকিছু, ছেলে সন্তান। যারা কৃষ্ণ ভক্ত, একটা প্রবাদ আছে না যে হরির নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তো ওই মহিলা তো সতী, তার তো এই ত্রিজগতে আমাদের মতো ধন সম্পদের লোভ নাই, সে তো কৃষ্ণ ভক্ত। তার স্বামী এতই নিতান্ত দরিদ্র যে সারাদিন তার স্বামী ভিক্ষা করে, ভিক্ষা সারাদিন করে দিনান্তে যা পায় তা রন্ধন করে গোবিন্দকে সেবা দিয়া, রাধা মাধবকে সেবা দিয়া পরে সেই প্রসাদ স্বামী স্ত্রী গ্রহণ করে। তো সতী নারীরা বা যারা কৃষ্ণভক্ত তারা কিন্তু খুব বুদ্ধিমান হয়, যদিও লোভ না থাকে। তো এই বুদ্ধিমান মহিলা বুঝতে পারছে যে কোনো সাধারণ সন্ন্যাসী না। তো সন্ন্যাসী গিয়ে বলতেছে যে মা আমি বড়ই ক্ষুধার্ত, আমাকে তুমি ক্ষুধা নিবারণের জন্য কিছু সেবা করো। তো অনুছুয়া বলতেছে যে বাবা আমরা তো নিতান্ত গরিব, হতদরিদ্র, আমার স্বামী গেছে ভিক্ষা মারতে, তো সন্ধ্যা হয় হয় এমন সময় উনি আসে, পরে আমরা যা ভাগ্যে থাকে রন্ধন করে রাধা মাধবের ভোগ লাগাইয়া পরে আমরা ওইটা সেবা করেই আমাদের দিন কাটে। আর দেখবেন যারা কৃষ্ণ ভক্ত বা যারা বোঝে, এখন সবাই বোঝে, তারা বাড়িতে অতিথি নারায়ণ আসলে খালি মুখে ফিরায় না, এক গ্লাস জল হলেও দেয়। তা এখন অনুসূয়া বলতেছে ঠিক আছে এখন বাবা অপেক্ষা করতে হইবে। বলে না মা, আমার এই খিদা তোমার অন্নতে মিটবো না। তাইলে কয় বাবা তাইলে কিসে মিটবো? কয় আমার এই খিদা মিটবো একমাত্র তোমার বুকের দুগ্ধ পান করলে। দেখেন মাইন্ড করেন, এখন একটা স্বয়ংসম্পূর্ণ পুরুষ, সন্ন্যাসী তো পুরুষই, হয়তো বা বয়স বেশি, কোনো মহিলাকে যদি কথা বলে সে কি রাজি হবে কোনোদিন?
হ্যাঁ। হ হ।
অসম্ভব না। কিন্তু যদি একটা দুগ্ধজাত শিশু, নবজাত শিশু হয়, প্রত্যেকটা মা অনায়াসে তা দুগ্ধ পান করাইতে দ্বিধা বন্ধ করলো।
লই আয়, লই আয়।
এখন যে সতী নারী, আগের সত্যযুগে সতী নারী বা সতী পুরুষ যা বলতো তা কিন্তু হারে হারে হয়ে যেত, তাই না? এখন সে তো বুদ্ধিমতী, কৃষ্ণ প্রেম মহিলা, তো উনি তো বুঝতে পারছে এ তো সাধারণ লোক নয়, বুঝতে পারে। আবার এটাও বুঝতেছে তাকে যদি এখন আমি অনাহারে আমার বাড়ির থেকে যাইতে দেই তাইলে তো অতিথি নারায়ণ ক্ষুধার্ত নিলে আমার এদিকেও পাপ হবে, এখন আমি কি করি?
সেবা
তখন এই অর্চিমণি সরি অনুসুয়া রাধা মাধবকে স্মরণ করে যে জয় জয় রাধা মাধব, তুমি আমার সম্মান রক্ষা করো, আমি না পারতেছি এমন সুঠাম পুরুষকে এই জিনিস পান করাইতে, না পারতাছি আমার বাড়ির থেকে অনাহারে অতিথি ফেরত দিতে, তো আমি যদি তোমার বিন্দু মাত্র ভক্ত হয়ে থাকি, এই মুহূর্তে তুমি তাকে, এই সন্ন্যাসীকে দুগ্ধজাত শিশুরূপে তৈরি করো। এই কথা যেই অনুছোয়া গোবিন্দের কাছে আর্জি করার সাথে সাথে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, উনি তো সন্ন্যাসী রূপে গেছে, শিব সাথে সাথে অনুছোয়ার আঙিনাতে শিশুরূপে পরিণত হয়ে গেছে। এখন একজন শিশু যদি হয়ে যায়, ওই শিশুরে কি ব্যাপার বিদ্যুৎ,
আমি জানি
ওনার নাম্বারটা দেন আন্টি।
এই ফোন নিয়ে যাও।
ফোন আমার ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও তো খুঁজবো।
দুই দুজন তোমার কাছে আছে। ওখানে নাই।
আচ্ছা থাক, তুমি যাও না, উনিই যাক, কারণ ও তো খুঁজা খুঁজা পরে হরান হইব।
এতক্ষণ ছিলাম আমরা দুজন ছিলাম।
ঠিক আছে, সমস্যা নাই, এখন উনি গেছে। এখন দুগ্ধজাত শিশুরূপে পরিণত হইয়া উঠানে মানে আঙিনাতে গড়াগড়ি খাইতেছে। এখন তো অনুছোয়ার আর ওনার বুকের দুগ্ধ পান করাইতে কোনো দ্বিধা নাই, ইচ্ছা মতো পান করছে, যতক্ষণ পান করতে পারে। মায়েরা বিশেষ করে ভালো জানে, কোনো সন্তান যদি দুগ্ধজাত শিশু যদি মায়ের দুধ পান করে পরিপূর্ণ, তাহলে ওই সন্তানের ঘুম ঘুম একটা ভাব আসে, তাই না? এখন শিব তো আর শিব নাই, সে তো হয়ে গেছে দুগ্ধজাত শিশু, ইচ্ছা মতো তার পান করছে বুকের দুধ। এখন সে উঠানে হাবুডুবু খাইয়া ঘুরে ঘুরি করতেছে। ওইদিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাদেরও তো স্ত্রী আছে, শিবের পার্বতী স্ত্রী আছে না, এভাবে তিনজনের তো আছে। এখন যে নাকি এই দুনিয়ার, যারা নাকি এই দুনিয়ার পালনকর্তা, সৃষ্টিকর্তা এবং সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু, এই তিনজন যদি কোনো এক নারীর, হোক সে কৃষ্ণ ভক্ত, অনুছোয়ার দ্বারে আইসা দুগ্ধজাত শিশুরূপে আটকায়া পইরা থাকে, তাইলে ওইদিকে যারা নাকি এগুলা পরিচালনা করে পৃথিবী স্থবির হয়ে যাবে না? এখন কি করলো, দেবীরাও তো সব বুঝে, দেবীরা খোঁজ খবর নিয়ে এই তিনও দেবী আবার অনুসুয়ার দুয়ার আইসা আঙিনাতে আইসা হাজির, যাদের দর্শন মানুষ যুগ যুগ তপস্যা কইরাও পায় না। তো অনুসুয়া বলতাছে, যাদের দর্শন মানুষ যুগ যুগ তপস্যা কইরা পায় না, আমার কি ভাগ্য, আপনারা আমার দরবার মানে কুঠির দ্বারে আসছেন, আমি আপনাদের জন্য কি করতে পারি? মানে যখন দেবীরা গেল, শিব তো গড়াগড়ি খাইতেছে, হায় তার সন্ন্যাসী হইতে পারে না। দেখেন সতীত্বের কি গুণ, দেখছেন মা কাকিরা, সতীত্বের কত গুণ।
তো এখন যে গড়াগড়ি খাইতেছে, এখন স্বামীকে উদ্ধার করতে কিন্তু যদি সত্যি স্বামী পরায়ণা থাকে স্ত্রী যাবেই যাবে। স্বামীর প্রতিও যদি স্ত্রীর ভক্তি থাকে, স্ত্রী বিপদে পড়লে স্বামী যাবেই যাবে, তাই না? এখন স্বামীরে ছুটাইতে হলে তো হ্যাঁ গো আইতেই আইসে। কয় মা আমরা তো সেবার উদ্দেশ্যে আসি নাই। কয় কেন? কয় আমার তোমার কুঠির দ্বারে আমার স্বামীর আইসা আটকা পড়ছে, তোমার সতীত্ব প্রমাণ করতে আইসা তারা নিজে তোমার সতীত্বের কাছে হার মানছে। এখন মা তুমি তোমার সতীত্ব আমরা বিশ্বাস করছি, আমার স্বামীকে আগের রূপে ফিরা দাও। তো অনুসূয়া বলতেছে ঠিক আছে দিলাম, কিন্তু আপনারা যেহেতু আমার দ্বারা আসছেন, আপনাদের দর্শন, দেবীদের দর্শন মানুষ যুগ যুগ তপস্যা কইরা পায় না, আর আমার কত ভাগ্য আপনারা আমার কুঠির দ্বারে আসছেন, তো আমি আপনাদের জন্য কি করতে পারবো? তো দেবীরা তো এমনিতেই সন্তুষ্ট, বলতেছে আমার স্বামীকে আগে সন্ন্যাসী রূপ করে দাও। তো অনুসূয়া আবার রাধা মাধবের শরণ নিল, শরণ নিয়ে আবার সে পূর্বের সন্ন্যাসী রূপ ফেরত পাইল। সন্ন্যাসীর থেকে ফেরত পাইয়া সেই যে ভুবনমোহন রূপ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই আলোর জ্যোতি, তিন চোখের আলোতে এই অনুছুয়ার কুঠির দ্বার আঙিনা বাড়িঘর আলোকিত হয়ে গেছে। সে কি অপূর্ব রূপ ত্রিনাথের, যা বলে বোঝানোর মতো না। ধ্বনি দেন না ত্রিনাথের, আমার লোক তো ইচ্ছা গেল। হ্যাঁ,
জয় জয় শ্রীনাথ ঠাকুর ভগবান। হরি হরি।
এখন সেই মহেশ্বর আগের রূপ ফেরত পাইল। এখন ফেরত পাওয়ার পরে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং পার্বতী লক্ষ্মী যারাই দেবদেবী আছেন বলতেছেন, মা আমরা তোমার সতীত্বর কাছে হার মানলাম এবং তোমার ব্যবহারে খুব সন্তুষ্ট, এখন তুমি আমাদের থেকে কিছু একটা বর চাও, আমরা তো চলেই যাব, দেবদেবীর কাছে তো সাধারণ মানুষ বর চাও। তো দেখবেন যারা আমার মতো লোভী তারা অনেক কিছুই চায়, কিন্তু সে তো কৃষ্ণপরায়ণ, তার তো এ জগতের কোনো লোভ নাই। কয় আমার কোনো কিচ্ছু চাওয়ার নাই। কয় তবুও মা তুমি কিছু চাও, আমরা তো ছয়জন তোমার বাড়ির থেকে এখন বিদায়ের পালা। কয় আচ্ছা যদি চাইতেই হয়, আমাকে যদি দিতেই হয়, আজকে যেই আমি রূপ দেখলাম, আগে তো আসছিল সন্ন্যাসী বেশে, যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে রূপ আমি দেখছি, এই রূপের পূজা যেন এই ত্রিজগতে ঘরে ঘরে হয়, এটা আমি চাই। কয় আচ্ছা মা ঠিক আছে, তাহলে এটাই হবে, এই রূপ যাতে এই ত্রিজগতে ভূমিতে এই পৃথিবীতে যাতে বুঝে। তো এখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিবের তো এখন মাথা নষ্ট, কিভাবে আমার ত্রিনাথের মেলা প্রচার করা যায়। তো আগের দিনে তো আর এই গরুর হাটাও তো মনে হয় পঞ্চাশ বছর আগে খুব অন্ধকার ছিল, জঙ্গল ছিল, এখন তো সারা রাতই আলোকসজ্জা। তো আগের দিনে তো হাট মিলতো সপ্তাহে একদিন, আর লোকালয় খুব কম ছিল। তেমন ব্রহ্মা শিব এতই চালাক যে সন্ন্যাসী বেশে এক বটগাছের আগায় ঝুল্লা রইছে। হ্যাঁ, সন্ন্যাসী বেশে সন্ন্যাসী বেশে এক শিবের উল্টা বটগাছে, যেই বটগাছের নিচে মানুষ দিনে যাইতেও ভয় পায়, ওই শিব গিয়ে ওখানে রাইতে এই লাল পোশাক পরে, শিব কিন্তু দেখবেন ওই যে ইন্ডিয়াতে তারকেশ্বর যখন পূজা হয় গেছেন কিনা, দেখবেন ওই যে লাল প্যান্ট সাদা গেঞ্জি পরে গামছা নিয়ে পরে তারকেশ্বরের জল ঢালতে যায়। তেমন সন্ন্যাসীর বেশ নিয়ে ওই বটবৃক্ষের মধ্যে উল্টা ঝুল্লা রয়েছে, কারণ শিব তো সব জানে। এমন সময় আগে আগের দিন এক লোক ছিল ছোট করে, নাম ছিল শান্তিরাম। তার সংসারে ছিল অশান্তির ভান্ডার, নাম হলো শান্তিরাম। যত প্রকার অশান্তি আছে তার সংসারে ছিল। তার একমাত্র ছেলে, তার জীবনে বাবা কইয়া ডাকে না। আর সে একটা গরু বাছুর পালতো, ওই গরুর দুধ দহন করে যা পাইতো তা দিয়া তার সংসার টাইনা খিচা চলতো। শান্তিরামের গরু বাছুর গেছে হারাইয়া। তো শান্তিরাম এখন একমাত্র জীবিকা, ওই গরু খুঁজতে খুঁজতে যেখানে দিনের বেলায় মানুষ যায় না, ওই বটগাছের নিচে গেছে গরুর খোঁজে সন্ধ্যাবেলা, কারণ এত এখন ভূত পেতনির ডর ভয় নাই। তখন শিবের তো জুইতে হয়েছে, শিব কয় রাত আবি তো আবি আমি তো জানিও। তো ও গরু বাছুর খুঁজতে খুঁজতে বেহুশ হইয়া অন্ধকার হইয়া গেছে ওই বটবৃক্ষের নিচে। এখানে যে ভূত পেতেতে থাকে ওরা আর হুঁশ নাই। মানুষ যখন বিপদে পড়বো তখন কিন্তু চোর ডাকাত ভয় কিছুই মানে না, যদি ভিতরে চিন্তা থাকে। তো শান্তিরামের একমাত্র গরু বাছুর আড়ানি গেছে, এখন সে বউ পোলাপাইন কিভাবে খাওয়াইবো, আর মাথা নষ্ট, এলা সন্দেহ হয়ে গেছে। শান্তিরাম তো আর বাড়িতে যায় না। এদিকটা উল্টা ঝুলুনটি দিয়া সন্ন্যাসী রূপে ব্রহ্মা বিষ্ণু রূপে ঝুললে রয়েছে। কয় কিরে শান্তিরাম কি হয়েছে? তো শান্তিরাম একবার ভয় পায়, কিরে এই বটগাছের থেকে কে কথা কয়, কারণ এখানে তো দিনও মানুষ আয় না, আমি তো রাইত কইরা বিপদে পইরা আইছি। কয় হুন ভয় পাইস না। তো তাকায় দেখে এক সন্ন্যাসী। কয় কি হয়েছে? কয় আমি জানি তুই এখানে এই রাত্রে কিসের জন্য, তোর কিছু হয়েছে? মানে শিব সন্ন্যাসীর বেশে ওরে জিজ্ঞেস করতেছে, রূপ দেখা দেয় না। কয় না এমনই, মনে কইতাছে পাগল ছাগল কি না কি। কয় শান্তিরাম আমার মনের কথা কয় না। কয় আমি জানি রে, তোর মনে হয় গরু বাছুর আড়ানি গেছে। তখন শান্তিরাম কয় কিরে এ জানলো কেমনে এই সন্ন্যাসী? কয় হারানি গেছে হারাক, আমি খুঁজতাছি। কয় হুন তুই খুঁজি খুঁজ পরে আমি যা কই তুই কি তা করবি? কয় কি করুম? কয় আমি যা কই এই রাত্রে বনের মাঝে এই বটবৃক্ষের তলে তুই কর, তুই এক কাজ কর, ওই জঙ্গলে দেখ চাঙ্গাসোবা নামে এক গাছ আছে, ওইটারে টান দে, আগের দিনে তো কড়ি দিয়া বেচা কিনা হইতো, ওইটা টান দে, ওখান থেকে কড়ি পাবি, কড়িটা ধু। পরে ওই ঠিক হই এখন ওই বিপদ, একবার দমন দোয়াশা করে হুনুম শুনুম কি শুনুম না, আবার কয় যাক শূন্য একবার দেখি যদি উপকার হয়। এদিক দিয়ে হয়ে গেছে রাত পায় না গরু বাছুর। তো চাঙ্গা শোভা গাছ টান দিছে, পরে দেখে কি আবার জলে ধুইয়া দেখে, সন্দেহ দূর করে যা হাসাই করি আছে কিনা। তো ধুইয়া দেখার পরে দেখি কি হাসাই করি। কয় পাইছস করি? কয় হ পাইছি। তো এই তিনটা করি পাই আর তুই সদাই আনগা। কয় কি সদাই? এক পয়সার তেল, যা এই যে তিনাতের মেলায় লাগে, এক পয়সার তেল, এক পয়সার পানসুবাড়ি, এক পয়সার সিদ্ধি, এই তুই কড়ি দিয়া তিনটা সদাই আনবি। আর বনের মাঝে কাদা মাটি আছে, জয় বাবা তিননাথের নাম নিয়ে কাদা মাটি দিয়ে একটা প্রদীপ বানাবি, তিনটা কলকি বানাবি, একটা মুসি বানাবি।
ওই পাগল ছাগল মানুষ কি না কি কইতাছে, এমনি আমার মাথা নাই ঠিক, আরো হ্যাঁ আমার লগে ভেজাল করতাছে, বুঝছেন? তো একবার এইটা ভাবে, আরেকবার কয় যা কইরা দেখি। তো ঠিক ওই পয়সা লইয়া হাটে গেছে। আগে তো সপ্তাহে একদিন হাট মিলতো, হাটে এই রাইত হইয়া গেছে গেছে। তো আগে তো সন্ধ্যাবেলা সব হাট বন্ধ হয়ে যাইতো। একটা দোকানদার ছিল যে ছিল ঠকমদি, সে সারা জীবন মাইসের ঠকাইছে ছাড়া জিতাইছে না। তো ওই ঠকমদির দোকানটা খোলা আছে ভাগ্যক্রমে। তো ওই ঠকমদির দোকানে গিয়া মানে কড়ি দিয়া এক পয়সা দিয়া কয় আমারে এক পয়সা তেল দে। কয় কি করবি? কয় এক পয়সা তেল দিয়ে আমি ত্রিনাথের মেলা দিব, কলিযুগের জাগ্রত দেবতা ত্রিনাথের মেলা দিব। কয় কি কস ত্রিনাথের মেলা, এটা আবার কেমন মেলা? কয় আমারে দেন তো তেল। পরে কয় তয় কি দা নিবি নে। এ শান্তিরাম গামছা বিছাইছে তেল নিতে, বুঝছেন? গামছা দিয়া তেল নিব। তাই গামছা বিছাইছে পরে দোকানদার কয় মনে করছিলাম পাগল কি এর ভূতপাদি ত্রিনাথের মেলা করে, এখন দেখি পুরোই পাগল। তুই নে, তুই যদি গামছায় তেল নিতারস নে। তো ওর ওর কাম তো জীবন ভরে ঠকাই না, আগের দিনে দিনে চুঙ্গি দিয়া মাপা হইতো। তয় ডামের চুঙ্গা তো বাউ ফিডে তেল না দিয়া উল্টা পিঠে দেয় যাতে কম ওঠে। তাই উল্টা পিঠে তেল দিছে, অয় অ জয় বাবা তিননাথের দোহাই দিয়া মনের বিশ্বাসে গামছার ভিতরে তেল লইছে। গামছার ভিতরে তেল লইয়া জয় বাবা তিননাথকে গামছাটা বাঁধছে। বাইন্দা যখন আগের দিনের বুড়া বুড়িরা, এখন তার সেই যুগ নাই, কান্দে লইছে, মানে ওজন জিনিস নিলে যে এক পরিশ্রম লাগে, এমন এক কুতুন দিছে। দোকানদার মোদি কয় কি এক ভাব দেখাইছস, মনে মনে কয় আমি তোরে ঠকাই দিছি তেল, এমন এক ভাব করতাছস লাগে যেমন তোর দশ কেজি তেল গামছাই গেছে গা। তো এদিক কইতাছে দোকানদার মোদি মনে মনে হাসতাছে, ও তো মনের অন্ধবিশ্বাসে কতক্ষণে ওই সন্ন্যাসীর কাছে যাইবো, কারণ এর মাথা তো গরু বাছুরের চিন্তা, এদিক দিয়ে সন্ন্যাসীরও ফেসে পড়ছে। তো এল জয় বাবা ত্রিনাথ মেলা করছে, এদিক দিয়ে চুঙ্গি যেই ডামে ফালাইছে, দেখে ডাম ছিল বড়া খালি ডামে চুঙ্গি পইরা টাং কইরা শব্দ হইছে, ছায়া দেয় মানে ডামের মধ্যে তেলই নাই। পরে আরে কি হইলো, আমি দিলাম একটুখানি তেল, তেল দেখি নাই, তাইলে তো এটা ভূত পেতাদির পূজা না, তাইলে মনে হয় কোনো ওই তো মনে হয় জাদু টোনা জানে। আবার ডাকছে এই শান্তিরাম আয়। কয় কি হইছে? কয় তুই তাড়াতাড়ি আয়। ওরে গেটির ধরে আনছে, কয় ভাই আমি তোরে কইছি তুই কি ভূত পেতাদির পূজা করবি, আসলে তো তিননাথ জাগ্রত দেবতা, আমি তোরে ঠকাইয়া তেল দিছি, আমার সব তেল গেছে, তুই আবার গামছা খুললা তাড়াতাড়ি তেল ডাল। তো জোর করে এখন হ্যাঁ ভয় জোর করে ডালছে, পরে দেখে আবার ডাম ভইরা গেছে। পরে আবার সঠিক মাপ দশ পয়সা, যে তেল আনতে গেলে তিননাথের মেলা কইলে এখন তো দুই পয়সা নাই, এখন দশ টাকা হয়তো নাই। তো আজকে কোন দোকানদার দিছে জানি না, হ্যাঁ একটু কমই দিছে আমার মনে হইতাছে, তিননাথের মেলা দেই তো, তো সমস্যা নাই। এখন পরে কয় আজকের থেকে ভাই আমি আর ঠকামু না, আজকের থেকে আমি যে মানুষের মুদি সদাইতে ঠকামু ঠকামু না শান্তিরাম, তোর এক পয়সা যা তেল হয় তাই আমি দিলাম। তো তেল দিল, এভাবে তেল গামছাই করে নিয়ে আইলো, এলা বাকি রইলো।
হ্যালো।
সিদ্ধি, এভাবে বাইদি বাই সব কিনলো, পান সুপারি কিনলো, সিদ্ধি কিনলো। ওর তো মাথার ভিতরে কতক্ষণে খালি ওই সন্ন্যাসীর কাছে যাইবে। এখন এই বনের মাঝে আবার এই রাইত করে আইছে, কয় নেন আপনি যা যা আনতে কইছেন আনছি। কয় আরো কিছু বাকি আছে। কয় কি বাকি আছে? কয় ওই বনের মাটির থেকে, নদীর পাড়ে মাটি আছে, ওই মাটি নিয়া তুই ত্রিনাথ ঠাকুরের দোহাই দিয়ে একটা মুসি বানা। কয় এটি তো কাদা। কয় আরে তুই দোহাই দিয়া বানা, কারণ সে তো স্বয়ং শিব, ও তো আর বুঝতেছে না, কারণ শিব নিজেই তো বলতাছে প্রচার করার জন্য। পরে ঠিক ওই বাবা মহাদেবের ধ্বনি দিয়া ঘট বানাইছে, ঘট শুকায় গেছে, মাটির ঘট, প্রদীপ বানাইছে, এভাবে কলকি যা বানাইছে শুকাইছে। এলা কয় দেখবেন বনের মাঝে কিছু ফল পাচ্ছি, তো দেখে বনের মাঝে দুই একটা কলা মলা যাই হোক টুকটাক পাইছে। কয় এগুলা দিয়া, কয় এগুলা দিয়া তুই এলা বনের মাঝে পূজা দে।
এদিক দিয়ে যান।
কয় এই পূজা দিতে কিছু লাগে না, কলিযুগের জাগ্রত দেবতা, এই পূজা দিতে কিছুই লাগে না, মনের বিশ্বাস, এই যে এক পয়সার পান সুপারি, এক পয়সার তেল আর অম্রপল্লব বনের থেকেই পাওয়া যায়, ধান দুব্বা বেলপাতা যা ফুল পাস তা দে, আর বনের মাঝে যা দুই একটা ফুল ফল পাস এই দিয়া রাত ভরে ওই ত্রিনাথের মেলা করলো। তো মেলা করতে করতে এই সরঞ্জাম জোগাড় করতে করতে মোটামুটি সকাল হয়ে গেছে। তো এদিক দা মেলাও করে, পূজাও দেয়, সন্ন্যাসীর ভয়ে ভয়ে। আবার মাথার মধ্যে চিন্তা, আমার তো গরু বাছুর আড়ানি গেছে, আমি তো হারা রাইতে এই বটবৃক্ষে কাটাইলাম। ফর্সা হইতেই দেখে গরুর ডাক শান্তিরামের কানে আসে। তখন শান্তিরাম কয় এ তো সাধারণ লোক না, সাধারণ সন্ন্যাসী না, এ কে? পরে দেখে গরুর ডাক কানে আসে। এদিকটা আবার শান্তিরাম সারাদিন সারা রাত বাড়িতে যায় নাই দেখা, শান্তিরামের বৃদ্ধ মা চিন্তায় ঘুমায় না। একটা ছেলে ছিল যে জীবনে বাপ কইয়া ডাকে না, ওই নাতি আর ঠাকুমায় আবার বিশ্রাইতেছে, বাবারে খুঁজতেছে। তো এও অনেক দূরে থেকে, বুড়া মানুষের চোখে তো একটু কম দেখবো এটাই স্বাভাবিক, নাতি তো ইয়াং, দৃষ্টিশক্তি বেশি। নাতি ওইটা কয় ঠাকুমা গো ওই যে বাবারে দেখা যায়। এই সুরটা শান্তিরামের কানে গেছে। শান্তিরাম কয় কিরে, আমার পোলায় জীবনে আমার বাবা কইয়া ডাক দেয় না, আমার ছেলের বাপের ডাক আমি শুনি। তো শান্তিরাম কয় এ তো সন্ন্যাসী না। এখন শান্তিরাম গরু বাছুরও পাইলো, আবার না ডাকা পুত্র বাপ ডাকলো। এখন হ্যাঁ বিশ্বাস হয়েছে যাওয়ার পালা। কয় যা, ওই যে তোর গরু বাছুর পাইছস? কয় বাবা এখন আপনি কে বলেন? তখন আবার সেই জয় বাবা ত্রিনাথ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার সেই ভুবনমোহন রূপ এই শান্তিরামকে দেখায়।
জয় জয় বাবা ঠাকুর
এখন ভুবনমোহন রূপ দেখার পরে এখন তো শান্তিরামের বিশ্বাস না করার কোনো পথ নাই, একদম মনে প্রাণে বিশ্বাস করছে। কয় বাবা, সন্ন্যাসীর বাবা মানে ত্রিনাথকে বলে যে বাবা এখন তো আমার বিদায়ের পালা, কিন্তু আমি যে এই বনের মাঝে রাত্রে আপনার এই ত্রিনাথের কলিযুগের জাগ্রত দেবতা ত্রিনাথের পূজা করলাম, আমি তো আমার হারানো গরু বাছুর ফেরত পাইলাম, আমার ছেলের মুখেও বাবা ডাক শুনলাম। এখন এই পূজা তো কেউ দেখে নাই, আপনি দেখছেন আর আমি দেখছি, তাইলে আমি বাড়িতে গিয়া এই পূজা আমার সাধ্যমতো আবার এই ত্রিনাথের জাগ্রত মেলা আমি করতে চাই। তো কি করার? কয় যে যেভাবে করলি তুই সেভাবেই করবি, যা গিয়া করগা। কলিযুগে এই ত্রিনাথের মেলা যদি কেউ ভক্তি সহকারে করে, তখন সন্ন্যাসী বলল, নিধনের দন হয়, অপুত্রের পুত্র হয়, কানা ল্যাংড়া খোড়া আতুর সবই ভালো হয় যদি ভক্তি সহকারে কেউ পূজা করে। আর এই পূজা করতে বেশি কিছু লাগে না, আপনি পঞ্চাশ হাজার খরচা করবেন সে আমার মতো অধমের জন্য, আমি প্রসাদ খাবো, আমি মানুষ, আমি নিয়ে যাব, কিন্তু পূজার নিয়ম তো বেশি কিছু না, ওই এক পয়সা এক পয়সা তিন পয়সার জিনিস আর পাঁচটা ফল যা পারবেন। হ্যাঁ, তো এখন শান্তিরাম বাড়িতে গেল, গিয়া কইতাছে খুশি, গরু বাছুর ফেরত পাইছে। এখন প্রতিদিন শান্তিরামের দুধ যদি গরু দোহাইয়ে হইতো দুই কেজি, যেদিন মেলা দিব এদিন জয় বাবা ত্রিনাথের দোহাইয়ে হইছে দশ কেজি। সুন্দর কইরা দুধ বাজারে হাটে বেচা, সেই দুধ বিক্রি কইরা যা আইছে ত্রিনাথের মেলায় যা লাগে, ছোট করে রাত হয়ে গেছে তো, ত্রিনাথের মেলায় যা লাগে ও কিনে আনছে। এখন এই মেলা দিতেছে বাড়িতে এলাকার দু চারজন লইয়া, সবাই প্রচার হইতেছে, দেখতেছে কলিযুগের জাগ্রত দেবতা। এখন শান্তি প্রত্যেকেরই তো গুরু থাকে, শান্তিরাম যেই গুরুদেবের নাম নিছে, দেখবেন প্রত্যেকটা গুরু গোসাইয়ের একশো দশটা পাঁচশো ভক্ত থাকে, কিছু ভক্ত থাকে গুরুদেবের প্রিয়, মানে কিছু ভক্তকে গুরুদেবের প্রশংসা করে, আমার ওই ভক্তটা খুব ভালো রে। আর আজকাল গুরুকে যদি একটু বেশি করে দেওয়ান যায় তো আরো বেশি প্রশংসা করে। তেমন ওই গুরুদেব করতো কি, শান্তিরামের খুব প্রিয়, মানে শান্তিরামের খুব প্রশংসা করতো গুরুদেব। আগের দিনে নৌকা দিয়া গুরুদেব ঘাটে আইতো, আবার আষ্ট দশজন শিষ্য লই আইতো। শান্তিরাম আবার কি করতো, যখন গুরুদেব বাসায় আইতো ওই ঘাটের থেকে কান্দে কইরা গুরুদেবের বাড়িতে নিত। আগের দিনের কিন্তু মানুষের গুরু ভক্তি ছিল। তাই সেদিন তো শান্তিরাম বাড়িতে জাগ্রত দেবতার ত্রিনাথের মেলা পূজা লইয়া বইছে। এদিকটা গুরুদেব আরো দুই চারজন শিষ্য সেবক লইয়া ঘাটায় আইছে, মানে নৌকা পথে ঘাটে আইসা শান্তিরামের ডাকতাছে। শান্তিরাম তো সেদিন আর এই পূজা থুইয়া গুরুদেব আনতে যায় না।
যায় না।
এদিকটা গুরুদেবের কিছু আবার শিষ্য থাকে না, একটু দুষ্ট করে কি হোক গুরুদেব আপনি দেখি আজ ফিরে ভক্ত আপনার নিতে আহে না, তো গুরুদেবের উঠছে আরো তেজ। তো শান্তিরাম যতই ডাকে আহে না। এখন কতক্ষণ না অপেক্ষা কইরা ধুতিমুতি কাঁচা দিয়া গুরুদেবের শৈলে কি তেজ, আসলে গুরুকে তো তেজ থাকতে হয় না, তেজের ঠেলায় জিদে বিদে ক্রোধ হইয়া, এই শান্তিরাম আমি ঘাটার আগে আইছি, তুই কি খবর পাস নাই? মানে আগের মতো হেরেকে কান্দে না, কিন্তু ও তো এই ধ্যানে মগ্ন, কিভাবে আসবে? গুরুদেবে না করছে কি, শান্তিরামের এই পূজাতে আইসা জিদে এই ঘট লাথি দিয়া ফেলাই দিছে। হ্যাঁ, তুই কিসের ভূত পেতাদের পূজা করতেছস, আমি তোর গুরুদেব আইছি, তোর আমারে ভক্তি শ্রদ্ধা সব ভুইলা গেছস, তোর কিসের পূজা এগুলা? ঘট লাথি দিয়া ফালাই দিছে। এদিকটা তো শান্তিরাম অযোধ্যারে কান্তাছে, কারণ ওর তো বিশ্বাস হয়েছে কলিযুগের জাগ্রত পূজা ত্রিনাথ ঠাকুরের ত্রিনাথের মেলা। তো অযোধ্যারে ত্রিনাথ ঠাকুরের কাছে বাবা মহাদেবের কাছে কান্তাছে, বাবা মহাদেব আমার গুরুদেব না বুঝা ভুল করছে, আপনি তারে নিজ গুণে ক্ষমা করেন। এদিক দা ঘট লাত্তি দিতে গুরুদেব লাত্তি মাত্তি দিয়া জায়গা শিষ্য সবকলা তোর বাড়িতে আমি আর থাকুম না, রওনা করছে। ওই দিক দিয়া গুরুদেবের একমাত্র পুত্র ঘট এদিক দিয়া লাত্তি দিয়া ফালাইছে, ওই দিক দিয়া গুরুদেবের একমাত্র ছেলে অগ্নিদগ্ধ হইয়া মারা গেছে। ছেলে মারা যাওয়ার শোকে গুরুদেবের পত্নী আবার আধা পাগল হইছে। এখন গুরুদেব তো নৌপথে যাইতাছে, আর এদিক দিয়ে হ্যাঁ পূজায় গুরুদেবের লেগে মাপ চাইতাছে। এখন ত্রিনাথের মেলার নিয়ম আছে, এই তেল শেষ না করা পর্যন্ত এই মেলা বন্ধ করা যাবে না, তাই না? এখন ওর তো ত্রিনাথের মেলা করতেছে শান্তিরাম, ও তো এই পূজা সমাপ্ত দিয়া পরে না যাই, ও সমাপ্ত দিতেছে হইতেছে, আবার ত্রিনাথ ঠাকুরের কাছে মাপও চাইতেছে যে আমার গুরুদেবকে আপনি মাফ কইরা দিয়েন, আমার গুরুদেব বুঝতে পারতেছে না এটা কি পূজা। ওই দিকটা গুরুদেব অর্ধেক পথ যাইতেই দেখে গ্রামকে গ্রাম হোল, মানে আগের দিনে গুরুদেবের বাড়িতে কিছু হয়েছে গুরু বললা কথা, গ্রামকে গ্রাম কোলাহল শুরু হয়ে গেছে যে গুরুদেবের একমাত্র পুত্র সুস্থ পুত্র অগ্নিদগ্ধ হইয়া মারা গেল, এই সুখে পত্নী হয়েছে আধা পাগল। তো গুরুদেবও বাড়ির কাছে কাছে দেখে এখন গুরুদেবের পৌঁছাইতে দেরি হইলে মানুষ মারা গেল তো তারে চিতায় দাহ করতে নিবই। তো ভক্ত সব সব সবাই আয়োজন করছে গুরুদেবের ছেলেরে অগ্নিদাহর যা যা ব্যবস্থা করা লাগে আমাদের সনাতন ধর্মে তা করছে। মানে গুরুদেবও গিয়া হতভম্ব হয়ে গেছে, কি রে আমি ভালো ছেলে ভালো স্ত্রী রাইখে গেলাম, কি এমন হয়ে গেল যে আমার ছেলে অগ্নিদগ্ধ হয়ে মারা হয়ে গেল। এখানে গুরুদেবে দেখবেন অল্প সুখে কাতর, বেশি সুখে পাতর, গুরুদেবও মানে পুরা স্থবির হয়ে গেছে, কি করা দরকার।
হয়ে গেছে।
এমন সময় গুরুদেবের ছেলেরে চিতায় দিব, সবাই ধরাধরি কইরা দিতাছে। তো চিতায় দেওয়ার আগে আবার অগ্নিকাষ্ঠে যে আমাদের ব্রাহ্মণদের নিয়ম কানুন করে করতেছে। এমন সময় বাবা মহাদেব তো দয়াময়।